এ হচ্ছে আমার মামাদি সৈয়দ মোহাম্মদ আব্বাস। আমরা দুজনে ঘুরতে আসলাম। আসসালামু আলাইকুম আব্বাস আয়। আমরা সবাই ঘুরতে আসলাম সেই চরকাদিরার সেই ভাইরাল ব্রিজ। ব্রিজের নামটা যেন নতুন একটা ব্রিজ দিছে, ওখানে ঘুরতে আসলাম। এখানে অনেক ভাই দেখা যাচ্ছে, অনেক মানুষ দেখা যাচ্ছে। দেখুন অনেক হাজার হাজার মানুষ। আব্বাস আলী আয় তাড়াতাড়ি আয়।
ওইটা কি আর ওইটা কি?
হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে অনেক।
তোমার কারণে
হ্যাঁ আমরা দুইজন থাকবে, ভাইরাল থাকবে।
আমি বুঝলাম না।
তুই দেখলাম আপালো কি কথা কস, কি কথা কস?
আরে এখানে
আমার কথা এটা কামে লাগাই
হ্যাঁ কি দেখলাম আগে কি দিয়ে আপালো কথা।
ওই যে কয়েকদিন আগে এনে মাছ ধরছি, হ্যাঁ ইয়া টিয়া দিয়ে অনগা অন আয়ের লাগে মাছ ইয়া করে হায়ার করে।
এই ভিডিও কেন করতেছি, ইউটিউব চ্যানেলে ছাড়ুম।
বাবুরে।
আমরা সবাই এখন টিলায় উঠবো, সাথে আছি আমি আর আমার বন্ধু আব্বাস। আব্বাস সম্পর্কে আমার শালা হয়। কিভাবে উঠবো আসলে, কিভাবে উঠবো? এই যে উঠতেছি টিলায়, হাজার হাজার কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ আছে, হুজুররাও আছে, কোটি কোটি মানুষ আছে এখানে।
দোকানপাটও আছে। আব্বাস, এই যে দেখেন হাজার হাজার মানুষ। এই নৌকা কত রে আব্বাস? আব্বাস নৌকা উঠবি নি? কেন নৌকা উঠবি নি? এত খারাপ ব্রিজের এখন ছবি লচ্ছা তোর তোর মোবাইলে এত খারাপ সুন্দর করে ব্রিজ এখন ছবি দিল, থাম্বেল দিয়ে আমি এটা। আর সাই উঠুন সাবিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। এই যে আমরা উঠে গেলাম। আব্বাস করে এই আমরা উঠে গেলাম আমাদের সেই আকাঙ্ক্ষিত ব্রিজের মধ্যে। প্রায় কম হলেও এক লাখ মানুষ হবে, একবার হালাই ছাড়া এক লাখ মানুষের মধ্যে হবে। আব্বাস এগো একজন হরে আঙ্গ আঙ্গ এখন ছবি তুলুন দুনুগের।
এই তোর হর আয়
স্যার কেন ছবি তুলছে তোর মোবাইলে? ব্রিজ সহকার
আর মোবাইল চলন নাই তো।
জের মাইবো
ও ফিরোজ ভাই,
আজকের জন্য এখানে।
মনে এটা নৌকার কাছে চাইছি নি, নৌকাতে না দেখি লাইলার।
আব্বাস।
আবার যাই, আমরা যাই রাস্তা যাই, এনে ভিডিও করি। এখানে আজকে অনেক ভাইরাল টিকটকার দেখা যাচ্ছে। এই যে অনেক ভাইরাল সবাই ব্রিজের উপর বসে আছে দেখেন। এই যে দেখেন অনেক ভাইরাল টিকটকার, অনেক হজরতেরও দেখা যাচ্ছে। দোকান দান কই আব্বাস, আব্বাস দোকান দান কই, চল পান টান খাই আই.
সামনে ওই দোকান এখানে আছে।
আরে সেদিকে যাম, সেদিকে দোকান টান না, এগুলো তো সেগুলো সুন্দর
আরে আরে এই দাম বাদ দিয়ে গেলে সামনে দোকান ইয়ে লেখা আছে।
যাম গো না, মেন রোডে তো আর যাম না। চল, এই যে কোটি কোটি মানুষ দেখা যাচ্ছে, কম হলেও বিশ কোটি হবে এখানে, কম হলেও বিশ কোটি মানুষ হবে এখানে। এই বিশ কোটির মধ্যে আমি একজন। সেলফি স্টিক হয়েছে। এই যে রিক্সাওয়ালারা জায়গা নাই তো আসতেছে ওনারা। এখান থেকে আমার বাড়ি তিরিশ টাকা ভাড়া। আমার পাশের এলাকা এটা, আমি চরবাদাম, এরা হচ্ছে সরকারিরা। আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে গেছে কি রে, ঠান্ডা হয়ে গেছে সব।
হ্যাঁ, গরম তো একটু ঠান্ডা হইব।
এই যে আমরা কোটি কোটি মানুষ আস্তে আস্তে যাচ্ছি, চলে যাচ্ছি। কম হলেও বিশ কোটি মানুষ হবে এখানে। এই যে একজন ভাইরা হুন্ডা দিতেছে এখানে।
নিচে নামাই দেন, নিচে নামাই দেন। এমনি গেলে তুই আজ জানালে
আব্বাস দ্রুত হয়।
আয় মূলত উদ্দেশ্য আগে রুড়িয়ে তাই ছবি তুলুন।
এই যে বড় বড় গাড়িগুলো যাচ্ছে।
এমনি তো এমন তেমন মানুষ আইতো নাই।